Hello friends, good finally আমরা
না আমার বেকার, আমার
মাছগুলো দেখা অনেকক্ষণ আগে। সো গাইস আমি এখন যাচ্ছি। হ্যালো গাইস, সো আমি তো আমরা উদয়পুরে হেঁটে তো গাইস আমাদের হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো এখন উঠে পড়েছি, এখন বাজে সাড়ে পাঁচটা। এখন আমরা যাচ্ছি মোহনাতে, মানে সূর্য ওঠা দেখবো। আর বাইরে অন্ধকার প্রচুর, তাও আমরা এখন যাচ্ছি মোহনাতে। তো চলো mohana যাওয়া যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছি এখন চারপাশটা অন্ধকার হয়ে গেছে। তো এখান থেকে টোটো ভাড়া করে আমরা যাবো মোহনাতে। তো চলো তোমরা দেখো।
তো দেখো এখানে আমরা মোহনাতে যাচ্ছি টোটো করে, আর এখানে সব জিনিসেরই দাম, তো কি করা যাবে তাই তো আমরা এখন মোহনাতেই যাচ্ছি টোটো করে যে রাস্তাতে। আর এই যে দেখো এখানে পুরীর মন্দির হচ্ছে, মানে পুরীতে যে জগন্নাথের মন্দির আছে ওটাও এখানেও দীঘাতেও বানাচ্ছে।
সকাল সকাল এখানে সব মাছের পেটি ঢুকেছে।
হ্যাঁ না না আমার
ফাইনালি আমরা মোহনাতে চলে এসেছি। দেখো এই যে পিছনে সবাই আসছে। মোহনায় চলে এসেছি আমরা এখন। তো এবার যাবো সামনের দিকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো হেঁটে হেঁটে এখনো যাচ্ছি সামনের দিকে। আর এখানে প্রচন্ড গন্ধ, মাছের গন্ধটা সহ্য করতে পারছি না, তো বমি চলে আসছে। তো যাও, তাও যেতে হবে সামনের দিকে একটু। তো চলো সামনের দিকে যাওয়া যাক। চলে এসেছি মোহনার একদম সামনে। তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে কত রকমের সব মাছ উঠেছে। দেখ এদিকে দেখ শুকিয়ে।
জায়গাটা অর্ধেক দোকানই খোলেনি দেখো। তো মোহনাতে তো আমরা গেছিলাম যেটার জন্য, কিন্তু সেটা দেখতে পেলাম না, কারণ আমরা গেছিলাম যে ভোরবেলা মাছ ধরে আনে ওটাই দেখার জন্য, আর সূর্য ওটা দেখা, সূর্য উঠবে সেটা দেখতে, কিন্তু দেখতে পেলাম না কারণ মেঘলা করেছিল খুবই। আর মাছ অনেকই ভোরবেলা চলে এসেছিলো, আমরা যেতে যেতে একটু এ হয়ে গেছিলো, কারণ তখন আমরা যে পৌঁছেছি ছটার সময়, আর ওখানে সাড়ে চারটে কি পাঁচটা নাগাদ সব মানে মাছ চলে এসেছিলো। তো আর কি করা যাবে, আর দেখতে পারিনি। ওই যে দূরে হচ্ছে সমুদ্র, এইটুকুনি আছে জাস্ট, তারপরে পুরো দুটো জল একসাথে মিশছে, বাট সমুদ্রের জল এপারে আসছে না, কিন্তু নদীর জল ওপারে যাচ্ছে। দেখো জাস্ট গাইস, এই জায়গাটা অসাধারণ একটা জাস্ট দৃশ্য আর ভিউ। এটা হলো নদী, আর ওই পারে আছে সমুদ্র, ওই মাঝখান থেকে সব মিশে গেছে, বাট না সমুদ্রের জল এপারে আসবে না নদী যাচ্ছে। তো আমরা ওই সাইডটা দিয়ে চলে এসেছি এই সাইডে। অসাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো। শাঁখা কিনতে দাঁড়িয়েছে, চলো তোমাদেরকে দেখাই যে দেখো শাঁখা কিনতে দাঁড়িয়েছে।
একটু মোটা মোটাই নিই।
চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এবার শাঁখা কিনবো।
দিদি এটা দেখি তো দিদি, অনেক বড় না?
তো চলো সব শাখা কিনুক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো এখানে এখন মাছ কেনা চলছে, সব শুটকি মাছ। তো এখানে মাছ পছন্দ হলো না, তাও সামনের দিকে যাচ্ছি। চলো সামনের দিকে গিয়ে তোমাদেরকে দেখাই। এখানে মাছগুলো দেখা যাচ্ছে, জাস্ট মাছের সাইজ গুলো দেখো কত বড় বড়। চলো সামনের দিকে চলো, সব মাছ।
তো দেখো এখানের মাছ মানে ওই জায়গা মোহনাতে অনেক জায়গাতে মাছ ছিল, এখানেও কত মাছ আছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আরও অনেক রকমের মাছ আছে, বাট আমি চিনি না সেগুলো। কিন্তু এখানে মাছের দামগুলো খুবই বেশি বলছিল, তো তাই আমরা নিইনি। ভেবেছিলাম নেবো, বাট অনেকটা দাম বলছিল বলে আর নিইনি। কিন্তু আমার সবথেকে বেশি ভালো বেশি ভালো লাগছিল চিংড়ি মাছগুলো, এক একটা সাইজ খুব সুন্দর ছিল।
আমরা mohana থেকে অনেকক্ষণ চলে এসেছিলাম, এসে আবার একটু শুয়ে পড়েছিলাম। তো এবারে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। তো আমরা এখন বেরোবো ভাবলাম, তো কি করবো, আমি বেরানোর আগে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, তো এখন আর বেরোবো না, একটু পরে বেরোবো বৃষ্টিটা থামলে। তো আমি এখন যাচ্ছি আমরা স্নান করতে সমুদ্রে। ভেবেছিলাম এখন বেরিয়ে যাবো ঘুরতে, তো বাট এখন ঘুরতে যাবো না, স্নান করতে যাবো এখন। স্নান করে এসে তারপর আমরা যাবো ঘুরতে রেডি হয়ে। তো চলো, আমি ফোনটা তো সমুদ্রের পাড়ে নিয়ে যেতে পারবো না, কারণ আমি স্নান করবো, কেউ কে ফোন ধরবে, তার জন্য ফোনটা এখন হলে স্নান করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, সো আমি দেখো রেডি হয়ে গেছি। তো স্নান সমুদ্র থেকে স্নান করে আসার পর আমি আর ভিডিও করতে পারিনি, কারণ এসেই আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো লাঞ্চ করে নিয়েছি। তো লাঞ্চ করে এই এখন রেডি হয়ে বেরোচ্ছি। তো আমাদের যাওয়ার কথা এখন উদয়পুর। তো চলো উদয়পুরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তার আগে আমার আউটফিটটা আজকে দেখিয়ে দিই তোমাদের, চলো তোমরা দেখতে থাকো। তো আজকের আউটফিট আমার এটা, কেমন লাগছে তোমরা comment আমাকে জানিও। আমার এই ড্রেসটা তোমাদের কেমন লেগেছে আমাকে প্লিজ comment করে জানিও। তো চলো বাইরে বেরানোর পর আবার কথা হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি উদয়পুরের দিকে, হাঁটতে হাঁটতেই যাবো উদয়পুরের দিকে। তো চলো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আমরাও হাঁটতে থাকি। তো আমরা উদয়পুরে হেঁটে হেঁটেই যাচ্ছি, দেখতে পাচ্ছি এই যে ঝাউ বাগান, এদিকে একটু রাস্তাটা ফাঁকা। তো চলো উদয়পুর হেঁটেই আবার আজকে যাওয়া যাক।
ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা এখন উদয়পুর বলেছিলাম যাবো, বাট ওখানে যাবো না, কারণ ওখানে কিছু প্রবলেম হয়েছে। তো ওখান থেকে ওটা মানে উদয়পুরের এটা বন্ধ করে দিচ্ছে। তো আমরা আর উদয়পুরের দিকে গেলাম না, কারণ আমাদের কিছু লোক গেছিলো ওরা গাড়ি করে, তো ওরা বললো যে আসতে না, তাই জন্য আমরা উদয়পুর ক্যান্সেল করে দিলাম। তো আমরা এই সমুদ্রের পাড়েই ঘুরবো, এখানে দেখি ঢেউসাগরের ভিতরে যাব, আর যদি কিছু কেনাকাটা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো সমুদ্রের পাড় দিয়ে চলে এসেছি, ঢেউসাগরে যাবো বলে। তো এখানে টিকিট কাটতে এসেছি।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে ঢেউসাগর ঢোকার জন্য। আমাদের টিকিট কেটে ঢুকে গেলাম ঢেউসাগরে। তো দেখো পিছনের ভিউটা, এই হলো ঢেউসাগরের মেন গেট।
স্টিকটা লাগিয়ে নাও, স্টিকটা লাগিয়ে নাও, স্টিকটা লাগিয়ে নাও।
তো এখানে এই ঢেউসাগরের ভিতরে এই রাইডসগুলো সব আছে দেখো। তো চলো আমরা ভিতর দিকে যাই। দেখো সাইডে কি সুন্দর বাগান আছে।
কাটিং করেছে দেখেছো কি সুন্দর লাভ বানিয়েছে। দাঁড়া ছবি তুলি, স্টপ কর।
চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো সামনের দিকে যাই। এই দেখো মিকি মাউস, শুনেছি এই মিকি মাউসের রাইডস গুলো আমরাও চড়তে পারবো বড়রা। তো চলো এখন না একটু পরে চড়বো, দেখাই চড়া যায় কিনা এটা। তো প্রায় আমরা ভিতরে ঢুকে এসেছি, তো দেখি ভিতরে কি আছে না আছে, হ্যাঁ সেখানে তোমাদের সাথে সব শেয়ার করবো। দেখো এই লেকটা কি সুন্দর। আমি এটাকে কেটে কেটে না এটাকে কেটে কেটেই বানিয়েছে।
হাঁসের ইয়ে আছে আবার, ওই দেখো হাঁসের নৌকা সাইডে।
হ্যাঁ এটাকেই ওই মানে সমুদ্রের দিয়ে কেটেই সমুদ্রের জলটাই এখানে আসে আর কি। তো দেখো তোমরা আসলে এই ঢেউসাগরে এসো, ভিতরে ভিতরটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর লাগছে, সবই আছে, মজা পাবে বেশ তখন।
ওই দেখো, ওই দেখো রাইটটা।
এখানে সাইকেল রাইডসও আছে।
হুম হুম ওই রাইডটা দেখো করে, ওই যে রাইডটা।
চলো ভিডিও দেখতে থাকো।
চলো একটু এগিয়ে চলো, এগিয়ে চলো। গাইস, এই রাইডটাও আছে এখানে। ওই দেখো,
তো তোমরা আসলেই রাইডগুলো সব এনজয় করতে পারবে। যারাই দীঘায় এসো না কেন একবার ওই ঢেউসাগরে এসো। তো চলো আরো অন্যদিকে যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা।
দেখো সাইকেল ওপর সাইডে তো, ওপরের দিকটায় তো। এই এইখানটায় দাঁড়া, এইখানটায় ছবিটা আসবে ভালো, ফাঁকা হবে।
তো দেখো আমরা ঢেউসাগরে এখন ভিতর দিকে চলে গেছিলাম। আর এখানে আমি আমার ভয়েস অ্যাড করলাম, কারণ ওখানে আমি কথা বলেছিলাম কিন্তু তার সাথে সাথে ওখানে গান চলছিল, তাই জন্য আমাকে মিউট করতে হলো। আর এখানে ভয়েস অ্যাড করলাম তার জন্য। আর ভিতরে খুবই ভালো ভালো গান চলছিল, কিন্তু তোমাদেরকে সেখানে আমি আর শোনাতে পারলাম না, যেহেতু কপিরাইট দিয়ে দেবে ইউটিউবে, তার জন্য। তো তারপরেই আমরা একটু ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করার পর আর চারপাশটা ঘুরলাম। চারপাশটা খুবই সুন্দর ছিল। তো তোমরা দেখো চারপাশটা জাস্ট কি সুন্দর লাগছে।
তো গাইজ আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আবার সমুদ্রের পাড়ে যাবো, ওখান থেকে সব কেনাকাটা করবো, দেখি কি কেনা যায়।
মোদ্দা কথা আমার পকেট ফাঁকা হবে।
তো চলো সমুদ্রের পাড়ে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি কী কী কিনবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। নিউ দিঘাতে এসছি কেনাকাটা করতে।
একটা লেন্স পাওয়া যায় ফোনের মধ্যে লাগে না ওয়াইড অ্যাঙ্গেল ফোকাস করা, দূরে ফোকাস করা।
তো চলো কী কী কিনছি সেগুলো তোমাদের সাথে share করবো, তোমরা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমরা ব্যাগের দোকানে চলে এসেছি, কারণ ব্যাগ নেবো বলে। তো ব্যাগ নিচ্ছিলাম আমার আমার মায়ের জন্য, শাশুড়ি মা, আমার মামি, আমার কাকি আর আমার ছোটো বোনের জন্য ব্যাগ নিতে এসেছিলাম। আমি নিইনি, কারণ আমার সেরকম পছন্দ হয়নি কোনো ব্যাগই। আর আমি ব্যাগ বেশি ইউজ করি না, যে যেই ব্যাগই ইউজ করি পিঠের ব্যাগে ইউজ করি আমি। তো এই যে ব্যাগটা আমার কাঁধে দেখছো, ওটা আমি খুব খুব কম ইউজ করি, কারণ আমার বড় ব্যাগ পিঠের ব্যাগই ভালো লাগে ইউজ করতে, কারণ ওর মধ্যে টুকিটাকি অনেকই জিনিস ধরে। তাই তো আমি সেরকম digha থেকে আমি কিছুই কিনিনি, শুধু এই মায়েদের জন্যই শপিং করেছি, ব্যাগ কিনেছি। তো এই যে দেখতে পাচ্ছ চেনগুলো সব চেক করছি আমি ব্যাগের, আর সব সাইডে এসে সাইড দেখে নিচ্ছি ব্যাগগুলো, কারণ যদি বাড়িতে গিয়ে দেখি তো আমি তো আর চেঞ্জ করতে আসতে পারবো না, তাই জন্য আমি ওখানেই দেখে নিচ্ছিলাম সব চেনগুলো। তো ফাইনালি কোন ব্যাগগুলো নেবো সেগুলো তোমাদেরকে আমি দেখাবো সব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ভিডিওটা করছে আমার ভাই করছে, ভাই আমার ভাই ভিডিওটা করছিল, তো দেখতে পাচ্ছ আমাদের মুন্ডু বাদ করে দিয়েছে, শুধু আমাদের হাত দুগুলোই দেখা যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বলার পর ওকে যখন বললাম যে ভিডিওটা একটু ওপর দিকে কর, আমাদের মুখগুলো দেখা, তো তখন ক্যামেরাটা আবার ওপর দিকে করেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমাদের এখন সব কেনাকাটা হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা হোটেলের দিকে। হোটেলে গিয়ে এই ড্রেসটা চেঞ্জ করব, করে ডিনার করব, ডিনার করে তারপর বাসে উঠে যাবো।
বড্ড টায়ার্ড হয়ে গেছি।
তো চলো হোটেলে গিয়ে ডিনারের টাইমে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি হোটেলে চলে এসেছি রুমে। তো এবার আমি এই ড্রেসটা চেঞ্জ করে অন্য ড্রেস পরবো, পরে যাবো ডিনার করতে, কারণ বাস আমাদের ছেড়ে দেবে এক্ষুনি, তাড়া দিচ্ছে খুব। তো অনেকই দেরি হয়ে গেছে, যেতে ইচ্ছা করছে না, তাও কী করবো, যেতে তো হবেই। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে ডিনার করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমি কিনেছি, আমি নিজের জন্য কিছু কিনিনি, কারণ বাট আমার কিছুই এখানে পছন্দ হয়নি, সবই আমার আছে, আর এখানে যা আছে সবই আছে, তাই জন্য আর কিছু পছন্দ হয়নি, কিছু নিইনি। নিয়েছিলাম জাস্ট আমার মা, আমার শাশুড়ি মা, আমার কাকি আর আমার মামির জন্য, আর আমার ছোট বোনের জন্য নিয়েছি। আর আমাদের ঘরে একটা পুচকে আছে, তার জন্য নিয়েছি এক জিনিস। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, আর এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ির জন্য। এরকমই আরও তিনটে নিয়েছি, যেটা আমার মামিকে, মাকে আর মানে আমার মাকে, আমার কাকিকে আর আমার মামিকে দিয়ে দিয়েছি। তো এরকমই সব তিনটে ব্যাগ এটা নিয়েছি। আর এটা হচ্ছে আমার বোনের জন্য এই ব্যাগটা, কি কিউট না ব্যাগটা। আর আমাদের যে ছোট পুচকেটা আছে তার জন্য একটা টুপি নিয়েছি, তো টুপিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ওর জন্য এই টুপিটা নিয়েছি পুচকেটার জন্য।
ওর জন্য কি নেবো বুঝতে পারছি না, কারণ ওকে তুমি ওকে যদি আমরা কিছু দিই তো সেসবই সবই ভেঙে দেয়। প্রথমে ভেবেছিলাম বল দেবো, কেন ও বল নিয়ে খেলতে খুব ভালোবাসে, বাট তারপরে ভাবলাম যে বলটা এত দূর দিয়ে নিয়ে যাবো, তো সে তো বল ওর বাড়িতে অনেক আছে, তাই জন্য ভাবলাম যে টুপিটা নিয়ে যাই। তো ওর জন্য টুপিটা নিলাম, কারণ ও আর কিছুদিন পর ও দিঘাতে আসবে, তো ভাবলাম টুপিটাই ওর জন্য নিই। তো চলো, এই ছিল আমার কেনাকাটি, কারণ আমি নিজে কিছু কিনিনি আর। তো চলো এখানে ভিডিওটা আমি স্টপ করছি, আর ডিনার করার পর আবার তোমাদের সাথে কথা হবে। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো পরে দেখা হচ্ছে। তো গাইস আমাদের ডিনার হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো সব আমাদের লাগেজ বাসে তোলা হয়ে গেছে, তো এখন আবার আমরা বাসে উঠবো। তো আমি ভিডিওটা আমার এখানেই এন্ড করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে।